আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ফার্মের কাজও শেষ, ঘুরিয়ে আনাও শেষ, এখন জীবাণুনাশক করতে হবে, সেই জন্য আমরা জীবাণুনাশক আনতে যাইতেছি। দোকানে চলে আসছি, চুন, পটাশ, উলির ওষুধ এইগুলো নিব। নেওয়ার পর আমরা পানির পট কিনতে যাব, পানির পট কিনা আমরা বাসায় যাব। বাসায় যেয়ে তারপর আমার বুটারটা এক বড় ভাইয়ের কাছ থেকে ছিল, বুটার আর সাইড টিন, ওইটা নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা আগে উলির ওষুধটা মিক্স করব, তারপর কাঠে দিয়ে দেব যাতে কাঠটা বেশি দিন ভালো থাকে। কাঠটা মাটির সাথে মিশানো তো সেই জন্য আর কি উলিতে ধরতে পারে, সেই জন্য আগের থেকেই উলির ওষুধ মিক্স করে দিতে হবে। তারপর চুন দিয়ে দিতে হবে। আমরা বাহির দিয়ে আগে চুন দিয়ে দিতে আসি, তারপর ভিতর দিয়ে দিয়ে দেব চুন। তারপর আমরা পটাশ গুলিয়ে পটাশ দিয়ে দিতে হবে, চারো সাইড দিয়ে একদম ভালোভাবে কর্নারে কর্নারে দিয়ে দিতে হবে। সাইড টিন খুইলে মুছে তারপর হলো যে স্প্রে করতে হবে। আগে মুছে নিতে আসি, মুছে নেওয়ার পর স্প্রে করতে হবে। তারপর আমরা বুটারে স্প্রে করে দিচ্ছি, দেওয়ার পর সাইড টিনের স্প্রে করে আমরা বুটার চারো সাইডে গোল করে রাখতে হবে, বুটারটা সেট করতে হবে। আমরা তার চারপাশে দিয়ে সেট করে রাখবো। আমাদের বুটারের চারো সাইডে রাউন্ড করা শেষ। তারপর আমরা কতগুণ গুঁড়ি দিয়ে চুন দিয়ে জীবাণুনাশক করে আমরা বুটারের চারো সাইডে ছড়াইয়ে রাখতে আসি। আজকের মতো ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।